শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? মনির সংসারে আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আর একটা নতুন দিনে নতুন ব্লগের সাথে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি। আজকে হচ্ছে রবিবার, আর রবিবার মানে তো হচ্ছে ছুটির দিন। তবে আমাদের তো কোনো ছুটি নেই, আর ওর বাবার হচ্ছে কোনো ছুটি নেই রবিবার দিন। তো ও আজকে হচ্ছে ভোরে ডিউটি গেছে, মর্নিং শিফট। আজকে ওই সাড়ে চারটার সময় উঠলাম, তারপর চাটা করে দিলাম, ও চাটা খেয়ে তারপর হচ্ছে ডিউটি বেরিয়েছে পাঁচটার সময়। আর তারপর তো ভোরে উঠে আমার কিছু কাজ নেই, তারপর একটু শুয়েছিলাম, তারপর একটু ওই সাড়ে সাতটা পৌনে আটটার দিকেই উঠলাম, একটু দেরি করে, যেহেতু ছেলে মেয়ে ওদের তো কারো স্কুল টিউশন আজকে আর সকাল থেকে কিচ্ছু নেই। ছেলের টিউশন থাকে একটু বেলার দিকে, তবে মনে হয় না স্যার কিছু একটা হয়েছে সেই ছুটি দিয়েছে আর কি, তো সেই জন্য টিউশনটা এখন বন্ধ। তো যাই হোক, তারপর ওইদিকে গরম গরম চা দুটো বিস্কুট খেয়ে, আর তারপরে এই যে ছেলেমেয়েরা ওরা তো দেরি করে উঠলো। আর উঠার পর এই যে বললাম চাদরটা আজকে অনেক দিন হলো মানে চেঞ্জ করব করব করছি, কিন্তু চেঞ্জ করা হচ্ছে না। কারণ হচ্ছে ওইদিকে যে অনেকগুলো কাচাকুচি ছিল বিয়েবাড়ি থেকে আসার পর, তো বললাম ওগুলো আগে কমপ্লিট করে নিই, তারপর হচ্ছে তুলবো। শুধু তুললেই তো হবে না, ওটা তো কাচতেও হবে। তো সেই জন্য আজকে বললাম তুলে নিই। আর বালিশের কভারগুলো সবগুলো খুললাম না, একটা সাদা কভারটা শুধু নোংরা হয়েছিল, তো সেটাই তুললাম। আর এদিকে ব্ল্যাঙ্কেটটা তো কালকে বের করেছি, কিন্তু কি বলতো ভেবেছিলাম যে একটুখানি রোদে দেবো, তবে আজকে দেখা যাক, এদিকে তো উঠোনের রোদটা না বেলার দিক করে আসে, তো সেই কারণে বললাম একটু বেলার দিকে যদি রোদটা থাকে তাহলে দেবো। তো ওইদিকে এবার ওই ব্ল্যাঙ্কেটটা গুটিয়ে ওদিকে রেখে দিলাম ওখানটাতে, আর এদিকে ফোল্ডিং খাটটা উঠিয়ে আর এই যে বাক্সর উপরটা একটু গুছিয়ে নিচ্ছি। তো প্রত্যেকটা মানে আমাদের মতন ঘরের বউরা মানে সবাই আর কি চায় যে, আমরা সবাই চাই যে একটা সাজানো গোছানো যাতে ভালো থাকে, ঘরটা সুন্দর লাগে, সাজিয়ে গুছিয়ে রাখতে সবারই ভালো লাগে, তাই না? তো আমারও তাই সেম সেম ওরকমই লাগে। কিন্তু কি বলতো, আমার ঘরে দেখছো কীরকম অবস্থা, আর ওইটাই আমার ছেলেকে বলছি। শীতের দিন তো, এক তো শীতের দিনে দেখবে ঘরগুলো এমনিতেই লাগে পুরো, মানে এখানে সোয়েটার, ওখানে টুপি, ওখানে বেশি বেশি জিনিস বের হয় শীতের জিনিসগুলো। আর গরমকালে অতটা তো জিনিস মানে এই জামা কাপড়গুলো দেখতে পাওয়া যাবে না খুব একটা। কিন্তু এখানে ওখানে ওই যে টিউশন থেকে আসছে সোয়েটার টুপি এই চেয়ারে ফেলে রেখে দিচ্ছে, বাক্সর উপর রেখে দিচ্ছে, একটা নির্দিষ্ট জায়গাতে যদি রাখে না তো জিনিসগুলো ভালো লাগে। আমার না এইটা জিনিসটা একদম খারাপ লাগে খুব।
এখানে ওখানে যদি রেখে দেয় না আমার খুব বিরক্ত লাগে। তো ওই যে তক্তা তলায় একটা গামলা মতন আছে, তো সেটাতেই রেখে দিই ওদের জামা কাপড়গুলো। সবসময় তো এতটা গুছিয়ে বাগিয়ে রাখাটা সম্ভব নয়, যেগুলো কাঁচা থাকে সেগুলো ওখানটাতে রাখি, ওই যে প্লাইয়ের যে আলমারিটা আছে বারান্দায় সেখানে। কিন্তু যেগুলো ওই যে যখন তখন টিউশন পড়ে যায়, আমার ছেলে মেয়েও যায়, তারপর হচ্ছে সোয়েটার টুপি এসবগুলো, সেগুলো হচ্ছে ওইখানে গামলাটাতে ভরে রেখে তক্তলা থাকলে হয়তো ওটা আর থাকবে, কেউ দেখতেও পাবে না। আর এখানে ওখানে চেয়ারের তলার কাছে, ফোল্ডিং খাটের উপরে, বাক্সর উপরে, এখানে ওখানে ছুঁড়ে রেখে দিলে জিনিসটা টাইম মতো পাবেও না, আর তারপর খুঁজে খুঁজে তখন আমার মাথাটা খারাপ করবে। তো এই করে আমার ছেলেকে বলছি, আর ওই বাস্কর উপরে, ওই জন্য ওকে বাস্কর উপরটাও মানে বাগালাম, দেখতে তো পেলে চার্জার এটা ওটা কীরকম করে সব ফেলে রেখে দেয়। তো একটু গুছিয়ে রাখলে কি হয়, জিনিসটা দেখতে ভালো লাগে। ঘর যেমনই হোক না কেন একটু গুছিয়ে বাগিয়ে রাখলে না দেখতে একটু হলেও সুন্দর লাগে। তাতে ঘর মানে যেমনই হোক, ঘর যদি সুন্দর হয় তো আরও তো দেখতে সুন্দর লাগবে, কিন্তু আমাদের মতো যারা আছে তাদেরকে ধরো ঘরটা একটু গুছিয়ে রাখলে তাদের ভালো লাগবে। তো ওইদিকে জানো তো আজকে একটু শোকেস আলমারি ওগুলো হচ্ছে ধুলো খুব পড়ে গেছিলো, তো ওগুলো হচ্ছে একটু মুছে নিলাম, কারণ মাঝে মাঝে না মুছলে না হবে না। আর কেন জানি না শীতের দিনে মানে হাওয়াটাও দেয় তো সেই কারণে গোটাই ধুলো ধুলো লাগছে। ওদিকে ছাদটাতেও দেখছি প্রচুর ধুলো, কেন জানি না। আবার দেখবে ঘরে যদি কয়েকদিন না থাকা হয় না তো মনে হয় আরও বেশি ধুলো হয়ে যায় যেমন। তো যাই হোক, তারপর ঘরটা বারান্দাটা ঝাড় দেওয়া হয়ে গেল। এখন এই যে সিঁড়িটাও ঝাড় দিয়ে আসলাম। কালকে সিঁড়িটা মুছেছি, আজকে আর মুছবো না, তো সেই কারণে ঝাড় দিয়ে দিলাম। আর এখন রান্নাঘরটা ঝাড় দিয়ে হচ্ছে বাসন যে কটা আছে সেগুলো ধুয়ে নেব। তো তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো প্লিজ ব্লগটা দেখার সাথে সাথে একটা করে লাইক করে দিও, আর পারলে একটা করে কমেন্ট করে অবশ্যই জানিও যে তোমাদের ব্লগটা কেমন লাগলো। আর যেসব নতুন বন্ধুরা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের কাছে এইটুকুই চাওয়ার, আর বিশেষ কিছু চাওয়ার নেই। এটুকু একটু আমাকে ভালোবাসা দিও, সাপোর্ট করো, যাতে আমিও সবার মতো একটু এগিয়ে যেতে পারি। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। এই যে বাসন কটা ধুয়ে আর হচ্ছে এখানটাতে জল দিই, না দিলে তো হয় না, শীত হোক গ্রীষ্ম বর্ষা যখনই মানে একটু জল দিয়ে দিই এখানটাতে। তো এই যে জলটা দেওয়া হয়ে গেল, আর এখন এই যে সবশেষে ঘরটা মুছে নেব। আর আমার আগের কয়েকটা ভিডিওতে যেসব দিদি বোনেরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেছো তাদের নামগুলো আমার বলা হয়নি। তো হচ্ছে এসবি কিচেন, সুস্মিতা দি তো আছেই, সুস্মিতা দাস, লিপি রয়, আর আছে শিখা ব্লগ স্টার, আর হচ্ছে বাংলাদেশি ব্লগার তাবকিয়া। তো বলেছে আপু ভিডিওটা ভালো হয়েছে, সবার নাচ দেখে আমি হাসতে হাসতে শেষ। তো আসলে কি জানো তো, যখন মানে মিউজিকের সাথে কোথাও নাচা হয় সেটা দেখতে একটা আলাদা লাগে, আর যখন মিউজিক মানে মিউজিকগুলো তো আর দেওয়া যায় না, তো সেই কারণে নাচটা দেখতে সত্যিই কথাই মানে নাচগুলো এমনি দেখলে হয়তো হাসিই পাবে। তো যাই হোক, কমেন্টগুলো পেয়ে ভীষণ ভীষণ ভালো লাগলো। আর সুস্মিতা দি বলেছে যে বিয়ে বাড়িতে তোমাদের বিয়ে বাড়িতে মানে নিয়মগুলো একটু আলাদা। তো কি বলো তো, নিয়মগুলো আমাদের এদিকে আলাদা না, নিয়মটা হচ্ছে যেমন যে যার, আমরা যেমন হচ্ছি ময়রা, তো আমাদের নিয়মগুলো হচ্ছে আলাদা। যেমন আমাদের সকালবেলাতে বিদায় হয় আর হচ্ছে রাত্রে বিয়ে হয়। আবার যারা ব্রাহ্মণ তাদের আবার সকালবেলা বিয়ে হয়, বিকালবেলা বিদায় হয়। তো এরকম আর কি, সবার নিয়ম একই না, সব আলাদা আলাদা।
করে আসলাম, কাপড়গুলো সব ছাদে মিলিয়ে দিলাম। তো শরীরটা একদম ভালো লাগছে না, ছাদে রোদ রোদে মনে হচ্ছে রোদের মধ্যে বসে থাকি, মানে একদম ইচ্ছা করছে না কোনো কাজ করতে, কিন্তু না করলেও তো হবে না। না করলে যেমন কাজ যেখানে কাজ সেখানে সমস্তটাই পড়ে থাকবে, মানে কে করবে। আর ছেলেগুলো একটু মানে খেতেও পারবে না রান্না করলে, তাই সবটাই মানে শরীর খারাপ থাকা যায় থাক সবটাই করতে হবে। তোমরা দেখতে থাকো ব্লগটা। যেসব নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে জানিও। কমেন্ট করে জানালে আমি নতুন নতুন আরও ভিডিও বানাতে উৎসাহ পাবো আর বুঝতে পারবো যে হ্যাঁ কে আমার ভিডিওগুলো কে কে দেখছে বা কোথা থেকে দেখছে সেটাও তোমরা লিখে জানাতে পারো। তো অবশ্যই তোমরা কিন্তু জানিও।
তো তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্টগুলো পেয়ে আমার ভীষণ ভালো লাগছে। আর সত্যি কথা বলতে এরকমভাবে কমেন্টগুলো করে কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে। তো এভাবেই পাশে থেকো, সাপোর্ট করো, যাতে আমিও একটু তোমাদের সাথে এগিয়ে যেতে পারি সবার সাথে। আর আরেকটা কথা হচ্ছে, শিখা ব্লগ স্টার আমাকে মনে হয় আগে কয়েকদিন আগে আমাকে ব্লগ কমেন্ট করে জানিয়েছে যে মানে আমার পড়া হয়নি যে আমি তার ভিডিও দেখি কিনা। তো সত্যি কথা বলতে দেখি অনেকের ভিডিওই, কিন্তু কী বলতো সব সময় না কমেন্ট করতে পারি না। আসলে কি জানো তো, তোমার ভিডিওগুলো দেখি, কিন্তু তোমার এখন তো তুমি তোমার মায়ের মানে কাজ করে তো সেটাই ভিডিও করো, তো তুমি তখন নিজে করছো না, যখন নিজে করবে কাজগুলো তখন বুঝতে পারবে যে কাজের সাথে সাথে সংসারের সমস্ত কাজ করা, তারপর আমার দুটো একটা ছেলে একটা মেয়ে, বুঝতেই পারছো, তাদেরকেও মেয়েকে হয়তো ছেলে বড় হয়ে গেছে কিন্তু মেয়েকেও তো আমাকে কিছুটা সময় দিতে হয়। আর তারপর হচ্ছে ঘরের কাজ প্লাস ভিডিও, তারপর ভিডিওর কাজ আছে। তো যখন যখন আমি কাজগুলো যতটুকু পারি ভিডিও করি, তারপর হচ্ছে যেটুকু মানে অন্য সময় ফোনটা মানে আমি কাজের তাড়াতাড়ি ফোনটা রেখে হচ্ছে ভিডিওগুলো দেখি। তো এইভাবে অনেকের ভিডিওগুলো আমি দেখি, তবে কমেন্টটা করা হয় না, তবে লাইক একটা করে করে দিই। তো যাই হোক, এদিকে রান্নাঘরে এসে হচ্ছে ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম আগে, তারপর হচ্ছে ওই ফাঁকে জলখাবারটা খেয়ে আর সবজিপাতি আজকে কিছু না, ওইদিকে হচ্ছে ওই একটু চিকেন বানাবো, তো আমার ছেলেকে আনা করালাম চিকেনটা। তো চিকেন আনি, চিকেনে ঝোল করবো হচ্ছে, আর ওইদিকে আলু মাখা করলাম। আলুটা আগেই সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম কুকারে। তো আলুটা হচ্ছে একটু কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে নুন দিয়ে হচ্ছে এমনি করে মাখলাম। শুকনো লঙ্কাটা আমরা খুব একটা ইউজ করি না, তো খুব কম দিনে দেখবে যে শুকনো লঙ্কা দিয়ে আলুটা মাখি। তো শুকনো লঙ্কা আমরা খুব একটা খাই না, ওই কাঁচা লঙ্কাটাই বেশি ব্যবহার করি। তো ওইটা মেখে নিলাম ওইদিকে, আর ভাতটা ওইদিকে হয়ে গেছিলো, তো ওটা নামিয়ে নিলাম। মাংসটা এদিকে বসিয়ে দিয়েছিলাম।
তো এইদিকে ভাজছি মাংসটা, তারপর মশলা টশলা সব দিয়ে হচ্ছে এটাকে কষাচ্ছি। তো ওইদিকে ওইটা হতে থাকুক ততক্ষণে ততক্ষণে বললাম এই যে বাসনগুলো আজকে গোছানো হয়নি, তো বাসনগুলো গোছাতে হবে। তো সব কাজটা তো আমার আশাতেই পড়ে থাকবে, বলো কে আর করবে। তবে অনেক ঘরের ছেলেরাও থাকে যে অনেক টুকটাক কাজ করে, তবে আমার ঘরে আমার বর ওই বাইরের কাজটুকু করে, আর ওই যে সবজি আনা এগুলোই যা করে। তবে ওগুলোও যদি আমি করে দিই তাহলেও খুব ভালো হয়। আর মাঝে সাঝে তো মানে ডিউটি নিয়েও কথা বলবে, তা আমি বল মাঝে সাঝে আমার বরকে বলি যে ডিউটির ওখানেও বলে দিও যে আমি যাবো, তুমি ঘরের কাজটা সামলাবে, আর আমি তাহলে তোমার ডিউটির ওখানটা করে দেবো। তো এই আর কি মাঝে মাঝে বলি বলি আসলে ঘরের কাজের না কোনো মানে কী বলবো, কোনো কিছু ঘরের কাজটা কোনো কাজই নয়, এমন একটা ব্যাপার। আর বাইরে যেগুলো কাজ করি বা যারা করে তাদেরগুলোই কাজ হচ্ছে। তো যাই হোক, এদিকে মাংসটা একবার করে মানে নেড়ে নিচ্ছি, কষা হচ্ছে আর কি। আর এদিকে বাসনগুলো যে জলখাবার খাওয়া বাসন টাসন এগুলো যেগুলো টুকটাক ছিল তো সেগুলো ওই পাশে একবারে ধুয়ে নিচ্ছি। তো এইভাবে কাজগুলো করি যাতে আমার আমাকে যখন করতে হবে তখন যেভাবে মানে একটু রান্না হতে হতে এদিকে এমনিভাবে কাজগুলো করে নিই। আর এদিকে দু চার পিস মাংস হচ্ছে কষা তুলে দিলাম, ওই ছেলেগুলো একটা করে খাবে। আর আমার মেয়ে বলছে কষা খাবে, ঝোলে খাবে না, শুধু ঝোলটা এমনি খাবে। তো ওদের যখন যা ইচ্ছা হয় এই আর কি। তারপরে এই যে জলটা দিয়ে দিয়ে দিলাম, তো হয়ে গেছে কষানো। তো সব পাতলা করে করলাম, খুব একটা গ্রেভি মশলা করব না। তো রান্নাটা এদিকে আমার কমপ্লিট হয়ে গেছে অফ ক্যামেরাতে। তো এই যে দুটো আলু হচ্ছে গোল গোল করে এভাবে ভেজে দিয়েছি, আর ওদিকে আমার মেয়েকে হচ্ছে খেতেও দিয়ে দিয়েছি রান্না হওয়ার সাথে সাথে। তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এই আলু মাখা আর আলু একটু গোল গোল করে ভেজেছি, আর এখানে এই যে মাংসর ঝোলটা, তো খুব একটা ওপর থেকে ধনে পাতা দিয়ে দিয়েছি। তো খুব একটা আজকে মোটা মানে করিনি গ্রেভিটা, আজকে একটু পাতলা মতনই করেছি। তো যাই হোক, এদিকে রান্নাঘরটা পরিষ্কার করে দিলাম, করলাম হচ্ছে গ্যাস ম্যাস মোছা, বাসন কুকার টুকার কড়াই যা কিছু ছিল সব ধুয়ে নিয়েছি। আর কাজের তো শেষ নেই, একটু যে বসবো একটু রোদ্রে গিয়ে সেটার আর এখন আর সময় নেই। তো এই যে কাপড়গুলো সেই কালকে কেচেছিলাম, তোমরা তো দেখেছো কালকের ব্লগে। তো কাপড়গুলো যেগুলো কেচেছিলাম সেগুলো তো কালকে এক রোদে শোকায়নি, আজকে আবার সকালেই জানো তো ঘুম থেকে উঠে আগে কাপড়গুলোকেই সব মিলে এসেছিলাম। তো মিলে হয়ে হয়েছে, তারপর যখন স্নান করে গেলাম তখন যে কাপড়গুলো মিললাম আর এগুলো সব তুলে রেখে দিয়েছিলাম সিঁড়ির ওখানে। এখন গিয়ে সবটা নিয়ে এসে আর এই যে সবটা গুছিয়ে গুছিয়ে এখন রাখতে হবে। তো এখানে সব আমার ছেলের আর আমার বরের এই সব জামা প্যান্ট এগুলোই আছে। তো কী বলতো, আয়রনটা নেই আমার ঘরে। তো এবারে ভেবেছিলাম ধনতেরাস উপলক্ষে আয়রনটা কিনবো, মানে ওই একটা উপলক্ষে মানে কেনা হয়, এমনিতেও কেনা যায়। তো এখন বাজার যাওয়া হয়নি সেরকম, এই বিয়ে বাড়ি টিয়ে বাড়ি বাজার করা হলো। তো যখন যাবো তখন হয়তো কোনো সময় একটা কিনে নেবো, খুব একটা তো দাম নয় ন হবে না আয়রন। যখন যখন নেই তখন এটাকে আমি হাত দিয়ে মানে এইভাবে ভালো করে সুন্দর করে বোতামগুলো সব লাগিয়ে আর হাত দিয়ে ভালো করে চিপে চিপে আয়রনের মতো করে আর এমনিভাবেই রাখি জামাগুলোকে। তো কী বলতো, এগুলো অনেকের বাড়িতে থাকে, ছেলেরাও হচ্ছে নিজে জামা প্যান্ট নিজেই কাচে, নিজেই এমনি করে গুছিয়ে বাগিয়ে রাখে, কিন্তু আমার ঘরে সব কাজটা আমাকেই করতে হবে। আমার ছেলেও মানে সেরকম মানে এরকম কিছু না গোছাতে, যদি কোনো দিন বাই চান্স গোছায় তো এমনভাবে গোছাবে যে কিছু বলার নেই।
তো কী আর বলবো, এক এক করে এইসব কাজগুলো বললাম সেরে নিই। আর এই যে দেখছো অনেকগুলো জামা প্যান্ট, তখন গোছাতে আমার অনেকটাই টাইম লাগবে। আর তারপর সব হচ্ছে ওদের নিজেদের নিজেদের যেখানে জায়গা সেখানে জায়গা মতো সব রেখে দেবো। তো চাদরটা এখানে নিচে পেতে নিলাম, যেহেতু ভালোভাবে তাহলে হবে একটু আয়রনের মতো আর কি। তা আমি ওই বিছানার মধ্যে অনেকে দেখি বিছানার মধ্যে কাপড় টাপড় গুছায়, তবে আমাকে খুব একটা তোমরা দেখতে পাবে না বিছানার মধ্যে গুছাতে। কেন আমার বিছানার মধ্যে কেন জানি না মানে ভালো লাগে না কাপড় টাপড় গুছাতে, কাঁচা কাপড়গুলো। তো যাই হোক, এই যে তারপর হচ্ছে সবটাই হচ্ছে ওর বাবা যেখানে রাখি জামা প্যান্টগুলো, তো ওরটা ওর জায়গায় রেখে দিলাম, আর ছেলেরটা ওখানে যেখানে ওরটা রাখি সেখানে ওরটা রেখে দেবো। তো যে যার জায়গাতে জায়গা মতো সব জিনিসপত্র রাখতে আমার ভালো লাগে, যেখানে যেটা জায়গা না সেটা সেখানে রাখতে আমার ভালো লাগে। উল্টো পাল্টো করে দিলে না আমার খুব মানে খারাপ লাগে আর রাগও হয়। পরে যে দুপুরে খাওয়া দাওয়া করলাম হচ্ছে আমি আর আমার ছেলে, তো আমার ছেলে এখনও খাচ্ছে। তো ওর বাবা হচ্ছে একটু বাদে আসবে ডিউটি থেকে, তো হচ্ছে একটু গরম জল বসিয়ে দিচ্ছি স্নান করার জন্য। তো কালকে তো দুটো ডিউটি ছিল, তাই স্নান টান করা হয়নি। তো আজকে এই যে এসে আর এখন অবেলাতে সাড়ে তিনটে বেজে যাবে ওর আস্তে আস্তে, তো তা গরম জলটা তাই বসিয়ে দিলাম। তো ভাবলাম গরম জলটা ওদিকে হোক, ততক্ষণ একটু রোদটাতেই বসবো। তো রোদটা এমন দিচ্ছে, একবার রোদ দিচ্ছে, একবার মানে সূর্যদেব ওদিকে কোথায় ঢুকে যাচ্ছে আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।